শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে শুক্রবার, আজকে 2 তারিখ। তো এখন বাজে 11টা, 11টা বাজেনি, 2-3 মিনিট বাকি রয়েছে। তো এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো কালকের একটুখানি লোটে মাছ ছিল, তো সেটাকে একটুখানি গরম করছি, রুটি দিয়ে খাবো। আর চচ্চড়ি করেছিলাম কালকে, সেটা না আপাতত আমার নষ্ট হয়নি, তো সেটা দিয়ে মাছের মাথা, ইলিশ মাছ কালকে এনেছিল, ভাজা করে রেখেছিলাম, তোমাদেরকে তো বলেছি। তো সেই ইলিশ মাছ ভাজার মানে মাথাটা দিয়ে, একটা মাথা দিয়েই আর কি চচ্চড়িটা আমি ঠিকঠাক করে নিই। আর আজকে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। কাঁচকলা দিয়ে আলু, মানে আলু দিয়ে মাছের ঝোল, আলুটা দেবো না, কাঁচকলা দেবো শুধু, কারণ সকালবেলা আলু ভাতে ডাল করেছি, কিন্তু বর খেয়ে যায়নি। বললো যে তুমি জানো না আমার হচ্ছে সময় হয়ে গেছে, তোমার ভাত তুমি খাও, বলে চলে গেল। তো যাই হোক, মেয়েদেরকে খাওয়ালাম ভাত। আর সকালবেলা ভাত আমার একদমই পছন্দ না, তাই খাইনি, চলে আসলাম। বাসি রুটি আছে সেটাই খাবো। আর একটা কথা যেটা বলছি আমি, তো কাঁচকলা দিয়ে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল আর কি, এইটা শুনে না আমি আগে খুব হাসতাম, ভীষণ হাসি পাত, কিন্তু আজকে এখন আর হাসবো না, কারণ আমার বর খেতে চেয়েছে, তাই জন্য। আসলে বাঙাল তো, বাঙালরা এসব খায়। তো যাই হোক, খেতে তো খারাপ হবে না, ভালোই হবে। তো জিরে বাটা দিয়ে করবো মাছের ঝোলটা। আর কালকে না মাছটা ভেজে রেখেছি, আজকে একটু হালকা ভেজে নেবো। তো বন্ধুরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা, যখন আমি রান্না করছিলাম তখন আর ভিডিও করতে পারিনি।
আজকে
এই দেখো কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আর এইদিকে একটু রেখে দিয়েছি মাছের তেল, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে আর একটা মাছ, কারণ আমার বর একদমই মাছের আর কি ঝোলের মাছ খেতে চায় না। আর যে সকালের আলু ভাতে আর ডাল, সেটাও খাবে।
তো বন্ধুরা এখন বাজে 2:45। দেখো নকুকে স্কুল থেকে নিয়ে আসলাম, দুজনকে খাওয়াচ্ছি। আর দেখো দুজনই নিয়েছে লেজার মাছ, চিন্তা করতে পারছো বলো? আর কাঁটা বাছতে বাছতে আমি পাগল হয়ে যাচ্ছি। তো ওদেরকে দাঁড়া দাঁড়া দাঁড়া, হা কর। আমি বড় মেয়েকে নিয়ে এসে তারপরে স্নান করলাম, এডিট করলাম, কেননা গতকাল আমার 4টের সময় আমি ভিডিও ছাড়তে পারিনি, তাই জন্য। তো এডিট করা হয়ে গেছে আমার, তো ডাউনলোডও করা হয়ে গেছে। এবার আমি ইয়েতে যাব, ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে আবার ডাউনলোড করব। তো যাই হোক, মেয়েকে খাইয়ে দিই। আর যখন নকুকে আনতে যাবো তার আধ ঘন্টা আগে নকু ড্যাডি এসেছিলো, আমার সেই বাসি রুটিটা আমি সেই একটু আগে খেলাম।
মানে নকুকে আনতে যাওয়ার আগে। তা আমার একদম খিদে নেই, তো একটু শুয়ে পড়বো, ঘুম থেকে উঠে যদি খিদে পায় তারপরে খাবো। তো বন্ধুরা সঙ্গে থেকো। নে নে।
এই বন্ধুরা, এখন বাজে 5:30 আর এখন চা খাওয়ার সময়। তো চা বানিয়েছি, আমার বরের ওইটা একটা ভাই এসছে, আর এদিকে বাবা নিয়ে চলে এসছে আনারস, কারণ আমার বর একটা আনারস এনেছিল সেটা পচা বেরিয়েছে, আর আমার ছোটো মেয়ে আনারস খেতে চাচ্ছিল, তো তাই জন্য বাবা গিয়ে নিয়ে এসছে। এটা মানে একটু আগেই নিয়ে এসছে, কাটছি। তো আমার তো আনারস খেতে একদমই ভালো লাগে না, তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানিও।
হ্যাঁ ফ্যামিলি, এখন বাজে 9:30টারও বেশি। তো দেখো ডিম ভাজছি, নকুর ড্যাডি খাবে ডিম ভাজা দিয়ে রুটি, আর আমি কী দিয়ে রুটি খাবো জানি না, রুটি করেছি, আর ডাল আছে, মাছের ঝোল আছে, তো ভাতও করেছি আজকে জানো। তো বন্ধুরা এই যে ডিমটা ভেজে এখন নিয়ে নিচে যাব, ভাত করলাম, আলু সেদ্ধ দিয়েছি তার মধ্যে, আর রুটি করেছি, ডিম ভাজা করেছি। ডিম ভাজা তো তোমাদেরকে দেখালাম। এখন নিয়ে চলে যাব নিচে। আর ভিডিও করতে পারিনি বেশি, আর আমার ভিডিও করার ইচ্ছাও ছিল না, কারণ হচ্ছে তোমরা একদম বড় ভিডিও করলে একদমই দেখছো না, তাই জন্য ভাবলাম না অল্প করে কি অল্প মিনিটেরই আর কি ভিডিও দিই, তাহলে তোমরা দেখবে। তো বন্ধুরা রাতে কি খাবো তোমাদেরকে তো বললাম, রাতে হয়তো একটু চা রুটি করব, মানে রুটি খাবো চা দিয়ে, আর ডাল আছে, মাছের ঝোল আছে, বাবা খাবে, তোমাদেরকে তো আগে বললাম। তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। টাটা।